নাম। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিশ্বাস, অবিশ্বাস আর অন্ধবিশ্বাস। বিশ্বাস, অবিশ্বাস ও অন্ধবিশ্বাস একই শব্দ, কিন্তু অ্যাকশন অনুসারে তিনভাবে বিভক্ত। এই যে ভাগ, তা মূলত আমাদের সাবকনশিয়াস মাইন্ডে থাকা কিছু সংস্কার, কিছু চিন্তাভাবনা, আবার কিছু দৃষ্টিভঙ্গি থেকে সৃষ্ট। যেমন মনে করা যাক, আমাদের জন্মের পর যখন কথা বলতে শিখি তখন আমরা বাড়ির লোকদের কথা ডাকা বা বলা থেকে চিনে নিই কে বাবা, কে ঠাকুরদা বা কে কাকা, কে দাদা। এই বিশ্বাস আমৃত্যু চলতে থাকে, অর্থাৎ শেখানো বিশ্বাস বা শুনে শুনে বিশ্বাস। এমনই জীবনের প্রতিটি ক্ষেত্রে শুনে শুনে বা দেখে দেখে বিশ্বাস করে নিই। যদি কোনো ভুল জানি তাও মেনে নিই ততক্ষণ যতক্ষণ কনফার্ম না হচ্ছি। আমাদের সাবকনশিয়াস মাইন্ড যতক্ষণ মেনে না নিচ্ছে ততক্ষণ ধরে বসে থাকি। আবার কিছু বই পড়ে বা চোখে দেখে বিশ্বাস করি, আবার কিছু অন্যের শোনা কথায় বিশ্বাস করি। যেমন কেউ বলল ওই মানুষটা খারাপ বা ওই ব্যক্তি চোর বা ঠগি, আমরা মেনে নিই, হয়তো চোর বা ঠগি নয়, তবু মেনে নিই। মিডিয়া আমাদের অনেক ভুল বিশ্বাসে জড়িয়ে ফেলে, আকর্ষিত করে। আমরা সেই বিশ্বাস অনুযায়ী কাজ করি, কেনাকাটা করি বা প্রলোভিত হই। বিশ্বাস থাকে, আবার ভেঙেও যায়। অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হয়ে যায়, তখন রশিকে সাপ মনে করে সব কিছুকে অবিশ্বাস করতে থাকি। পারিবারিক ক্ষেত্রে, টাকা লেনদেন করার ক্ষেত্রে, বাড়ি ভাড়া বা কেনাবেচার ক্ষেত্রে, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, শেয়ার কেনার ক্ষেত্রে, বন্ধুত্ব করার ক্ষেত্রে, এমন হাজারো ক্ষেত্র আছে যেখানে বিশ্বাস দিয়ে শুরু হয়, অবিশ্বাস দিয়ে প্রায়শই শেষ হয়। তাহলে কি আমরা শুধু অবিশ্বাস নিয়ে থাকব? ঠাকুর রামকৃষ্ণ তো বলেছেন, বিশ্বাস করে ঠকা ভালো, তবু অবিশ্বাস করে জেতা ভালো নয়।
বিশ্বাস তো আমাদের করতেই হবে, না হলে জীবনের পথ চলা বা বেঁচে থাকাটাই রুদ্ধ হয়ে যাবে। অন্যের অভিজ্ঞতা সবসময় আমার ক্ষেত্রেও একই রকম হবে তা কিন্তু নয়, আবার বিশ্বাস করে সবসময় ঠকতে হবে তাও নয়, কিন্তু বিশ্বাস করতে হবে। আর কিছু না হোক অভিজ্ঞতা তো অর্জন হলো। অভিজ্ঞতা অর্থ দিয়ে কেনা যায় না। বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস, বিধির বিধান বা সৃষ্টির নাটকের প্রতি বিশ্বাস রাখতে হবে। কেউ কেউ আবার অতি বিশ্বাসী, যাকে অন্ধবিশ্বাস বলা হয়। প্রেম থেকে জ্যোতিষের নিদান, প্রতিবেশী থেকে ঠাকুর দেবতা, তন্ত্র মন্ত্র থেকে সোশ্যাল মিডিয়া, কান কথা থেকে টোটকার গুণাগুণ। এই ক্ষেত্রে বহুবার বহুভাবে বিশ্বাস ভঙ্গ হলেও মোহ বা অন্ধবিশ্বাসকে ছাড়া যায়নি। আমাদের যে ভিত্তি, সেই ভিত্তিটা কি, কিসের উপর ভিত্তি করে এই ধরনের হচ্ছে? হচ্ছে ভয় থেকে। ভয় এবং ভীতি আমাদের এই পথে নিয়ে যাচ্ছে। আত্মবিশ্বাস বা দৃঢ়তার অভাব, দুর্বল মন অন্ধবিশ্বাসের শিকার হয় এবং বহু ক্ষতির সম্মুখীন হয়ে তারপরও ফেরার ইচ্ছা থাকলেও ফিরতে পারে না। এর কারণ হলো অভ্যাস। আমরা ভুল করব না বলেও ভুল করি, একই ভুল বারবার করি, অভ্যাসকে পরিবর্তন করতে পারি না। নিজের উপর বা আত্মনিয়ন্ত্রণ না থাকলে বিশ্বাস অবিশ্বাসে পরিণত হয়, আবার বিশ্বাস অন্ধবিশ্বাসে পরিণত হয়। এক ব্যক্তির শ্বাসকষ্টজনিত রোগ ছিল। সে খবর পেল যে এক সাধু বাবা জঙ্গলের মধ্যে একটি আশ্রম করেছেন। তিনি অন্ধ ব্যক্তি, পঙ্গু ব্যক্তি, সন্তানহীন ব্যক্তি ইত্যাদি সবাইকে ভালো করে দিয়েছেন। সেই ব্যক্তিও গেল। সাধু বাবা দু তিনটি বিয়ে করেছেন, অনেক সন্তান। তার কাছে যে যায় তিনি একটি বিশেষ গাছের নিচের মাটি সবাইকে দেন আর ব্যক্তি বিশেষে বিভিন্ন প্রয়োগের কথা বলেন। ওই ব্যক্তিটিকে মাটি খেতে ও গায়ে মাখতে বলা হলো এক মাস। সে আধা ব্যাগ মাটি আনলো, মোটা অঙ্কের টাকাও দিয়ে এলো। তারপর পনেরো দিন পর খবর পেল ওই সাধু বাবা পালিয়েছে সব ছেড়ে ছুড়ে। যে ব্যক্তিটি শ্বাসকষ্টের জন্য মাটি খেলো ও গায়ে মাখলো, তার পেটের সমস্যা ও স্কিন ডিজিজ দেখা দিল। এরপর চিকিৎসকের দরজায় দরজায় ঘুরতে লাগলো, রোগ আর সারে না।
সাধুও ভোকাট্টা হয়ে গেছে, আর আসে না। মানুষজন ওই আশ্রমের ঘরগুলো ভেঙে দিয়েছিল রাগ করে, কারণ সব মিথ্যা ও সাজানো ঘটনা দিয়ে অনেক টাকা কামিয়ে চলে গেছে। বলার উদ্দেশ্য হলো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এটি একটি উপদেশ, কিন্তু সর্বক্ষেত্রে প্রযোজ্য। নিজের প্রতি, ঈশ্বরের প্রতি ও সৃষ্টি নাটকের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখুন, আর বাকি সর্বক্ষেত্রে বাজিয়ে নাচিয়ে তারপর গ্রহণ করুন। না হলে বিশ্বাস অবিশ্বাসে ও অন্ধবিশ্বাসের দোলনায় দুলতে দুলতে জীবনটাই ছাই হয়ে যাবে। পরশ পাথর পাবেন কোথায়? একমাত্র আধ্যাত্মিকতায়। যিনি গ্রহণ করেছেন তিনি জানেন। আশা করি অবিশ্বাস আসবে না, অন্ধবিশ্বাস নয়, আত্মবিশ্বাস নিয়ে নিয়ে অবশ্যই জয়ী হতে পারবেন। ধন্যবাদ।